প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, উত্তরার দক্ষিণ থানায় হামলা করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। থানা ভাঙচুর এবং পুলিশকে মারধর করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদের তিনজন ছাত্রকে পুলিশ গ্রেপ্তার করেছিল নানা অপরাধের অভিযোগে, যে কারণে তারা সহপাঠীকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যায়। দর্শক, আসলে ভাবতেই অবাক লাগে, এটা কেমন বাংলাদেশ, কোন বাংলাদেশ? মানে গোটা দেশটা কি এখন ছাত্রদের দখলে? এই দেশটা কি ছাত্রদের এখন বাপদাদার হয়ে পড়েছে? এরা যা বলবে তাই হবে, এরা যা করবে তাই হালাল হবে। ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ কি এই ম্যান্ডেট তাদেরকে দিয়ে রেখেছে? তা না হলে তারা এইভাবে প্রতিনিয়ত কিভাবে থানা ভাঙচুর করতেছে, পুলিশের উপর হামলা করতেছে, তাদের লোকজন ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, তাহলে এদের মধ্যে আর বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য রইল কোথায়? এরা তো পাঁচই আগস্টে মানে জুলাই আগস্টে এরা যে স্বপ্ন দেখিয়েছে, এরা যেভাবে কথা বলেছে, মনে হচ্ছে যে এরা অন্য কোনো গ্রহ থেকে এসেছে। বাংলাদেশের মানুষ আসলে বুঝতে পারেনি এই বাংলাদেশের মাটিতে যারা জন্ম নেবে প্রত্যেকটাই ক্রাফটেড, দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ, লুটপাটকারী হবে। এখানে কাউকে মানে বিশ্বাস করে কোনো জায়গাতে বসানো উচিত হবে না। আর বাংলাদেশের মানুষ কিন্তু সেই ভুলটি করেছে। এখন ছাত্ররা লেখাপড়া সব বাদ দিয়ে এখন প্রতিনিয়ত চাঁদাবাজি, গুন্ডামি, মানে যা খুশি তা করে যাচ্ছে। এক তো ছাত্রদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে, আর সমস্ত ছাত্রদেরকে এখন গুন্ডা, ডাকাত, চোর, বাটপার, চাঁদাবাজ এগুলো বানিয়ে দিয়েছে। এদের এখন লেখাপড়ার প্রয়োজন নেই, কারণ এখন এদের ধান্দা করার সময় হয়ে পড়েছে। এই ধান্দা নিয়ে এরা এখন ব্যস্ত, যে কারণে প্রতিনিয়ত এই অপকর্মগুলো এরা করে যাচ্ছে।
পুলিশ কি করবে? পুলিশের কাছে যখন কোনো অভিযোগ যায় তখন তো পুলিশ সেটার ব্যবস্থা নিতে হবে। তো পুলিশ ব্যবস্থা নিলে সেটা পুলিশের উপরে তারা যে হামলা করবে, পুলিশকে মারধর করবে, থানা ভাঙচুর করবে, অর্থাৎ বানরকে যখন মাথায় তোলা হয় সেখান থেকে নামানো খুব মুশকিল। তো এই অন্তর্বর্তীকালীন সরকার এরা পাঁচ বছর না দশ বছর থাকলেও এই ছাত্র সমাজকে এরা কখনো কন্ট্রোল করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত না হবে। পাঁচই আগস্টের পর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক যারা রয়েছে, তারা তো গোটা দেশে, গোটা দেশের অভিভাবক, তারা এখন গোটা দেশ তাদের কাছে জিম্মি, তারা যা খুশি তাই করতে পারছেন। বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য থেকে নিয়ে মানে বাংলাদেশের ব্যবসায়ী যারা আছে প্রত্যেকটার এরা ফকির বানিয়ে দিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ী যে সমস্ত বড় বড় ব্যবসায়ী ছিল প্রত্যেককে ধরে নিয়ে নিয়ে এবং টেলিফোন করে করে এদেরকে টাকা পয়সা নিয়ে মামলার ভয় দেখিয়ে এদেরকে সবগুলো ফকির বানিয়ে দিয়েছে। সমস্ত টাকা পয়সা এখন এদের কাছে। টুডে টুমোরো দর্শক, নিশ্চয়ই এগুলো সব তথ্য ফাঁস হবে। এখন হয়তো গণমাধ্যমগুলো মুখ খুলছে না, বলছে না, কিন্তু এগুলো ঠিকই একসময় বেরিয়ে আসবে যে কোন ব্যবসায়ীকে আটকিয়ে, কোন ব্যবসায়ীকে ধমক দিয়ে, কোন ব্যবসায়ীকে মামলার ভয় দেখিয়ে তারা এদের অর্থ সম্পদ, গাড়ি বাড়ি লুট করে নিয়েছে।